একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপার 4 এবং মডেল কোশ্চেন পেপার 5-এর প্রশ্ন উত্তরগুলো তোমাদের কাছে আলোচনা করব। বাংলা বিষয়ের এই প্রশ্ন উত্তরগুলো আশা করি তোমাদের পরীক্ষার জন্য সহায়ক হবে। প্রথম প্রশ্ন মডেল কোশ্চেন পেপার 4-এর, পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। অন্নপূর্ণার মতে স্বামী সহায় হরি ঘোরেন কোথায় কোথায়? বাগদি ও দুলে পাড়ায়। 3 নম্বর প্রশ্ন, গল্পে সহায় হরিকে একঘরে করতে চেয়েছিলেন কালীময় ঠাকুর। 4 নম্বর প্রশ্ন, সঠিক ক্রমটা বেছে নাও। এখানে ওই ক্ষয়েরটা উত্তর হবে। আমি দেখো সিকোয়েন্সটা লিখে দিয়েছি, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা এগুলো পজ করে করে তুলে নিতে পারো। তারপরে 5-এর দাগের প্রশ্ন হচ্ছে, অন্নপূর্ণাকে তার ছেলেমেয়েরা ভয় করত। 6 নম্বর প্রশ্ন, বরজপোতার বিজন বনে দিনে দুপুরে লুকিয়ে থাকতো কি? বাঘ। 7 নম্বর প্রশ্ন, ল্যাজঝোলা হলদে পাখি ড্যাশ গাছের ডালে বসেছিল? আমড়া গাছের ডালে। অন্নপূর্ণার মতে সহায় হরির জীবনে যা নেই ইহকাল ও পরকাল। 9 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন ধরনের রচনা? হাস্যরসাত্মক ও ব্যঙ্গধর্মী রচনা। পরের প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া হলো মনুষ্য জাতির রোগ। 11 নম্বর প্রশ্ন, চোর দোষী হলেও কৃপণ ধনী তার অপেক্ষা শতগুণে দোষী। 12 নম্বর প্রশ্ন, ধর্ম কি? পরোপকারী পরম ধর্ম। 13 নম্বর প্রশ্ন, তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। 14 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে ছন্দে রচিত হয় সেটি হলো অমিত্রাক্ষর ছন্দে। যে জন আশ্রয় লয় কোথায়? সুবর্ণচরণে। 16 নম্বরে দেখো, ডায়াগ্রাম বা চার্ট দেখে সঠিক বিকল্প বেছে নাও। এখানে ঘয়েরটা হবে সঠিক বিকল্প। 17-র দাগেরটা দেখো, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে হাসেন যিনি, তিনি হলেন দেবতা ঠাকুর। 18 নম্বর প্রশ্নে বিকল্প যে উত্তরটা বেছে নিতে পেরেছে তার মধ্যে দেখো ঘয়েরটা হবে উত্তর।
প্রথমেরটা মিথ্যা, তারপরেরটাও মিথ্যা, তারপরেরটাও মিথ্যা, তারপরেরটাও মিথ্যা। 19 নম্বর প্রশ্ন, বাঁশির কিশোরকে? বাঁশির কিশোর হলো শ্রীকৃষ্ণ। শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন যে জন্য, সেটা কিসের জন্য? বেদনার ডাক শুনে। 21 নম্বর প্রশ্ন, দেখো এলিসেন্দার রান্নাঘরে এক ঝলক হাওয়া এসে ঢুকলো, আর কারণটা হচ্ছে দেবদূত তার ডানা ছড়িয়ে ওঠার চেষ্টা করছিল। এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ, তার মানে কয়ের দাগেরটা উত্তর। 22 নম্বর প্রশ্ন, বৃষ্টির তৃতীয় দিনে পেলাইওদের নবজাত শিশুটির কি হয়েছিল? জ্বর হয়েছিল। 23 নম্বর প্রশ্ন, কবি ভারভারা রাও যে সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছিলেন তা হলো তেলেগু। ঘূর্ণিপাকে বিদ্যুৎ যা হয়ে উঠেছে তা হলো কি? বাজ। দেখো তোমরা এই প্রশ্ন উত্তরগুলো যেমন পাচ্ছ, এই প্রশ্ন বিচিত্রা তো তোমরা কিছুদিন আগেই হয়তো হাতে পেয়েছো, আবার অনেকে হয়তো এই বাংলা যে প্রশ্ন উত্তরগুলো মানে রায়মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা সবাই কিনতে পারোনি, তো আমি ওই জন্যই তোমাদের সুবিধার্থে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করবে। আমার যেমন উপকার হবে তোমাদেরও এতে উপকারী হবে। পরের প্রশ্ন, কবিতায় গান যা হয়ে উঠেছে সেটা হবে যুদ্ধেরই অস্ত্র, না যুদ্ধেরই শস্ত্র। 26 নম্বর প্রশ্ন, কেতলিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? আইরিশ। ভোলাপুক নামক কৃত্রিম ভাষাটির সঙ্গে যুক্ত আছে যার নাম, তিনি হলেন জোহান মার্টিন স্লেইয়ার। বেলপাহাড়ি বা সুচিত্রা সেন শব্দ দুটি এই পদ্ধতিতে বোঝানো যাবে না, সেটা হলো কয়ের দাগের অপশানটা প্যাজেট গোরম্যান। 29 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী অপভ্রংশ থেকে। প্রাচীন বাংলায় যে বর্ণের অধিক ব্যবহার আমরা লক্ষ্য করি তা হলো অ এর পরিবর্তে আ। 31 নম্বর প্রশ্ন, 1961 সালের জনসমীক্ষাতে দেখা যাচ্ছে দিয়ে যে বিকল্পগুলো আছে সেগুলোর মধ্যে দেখো উত্তর হবে কিন্তু এই কয়ের দাগেরটা, মানে প্রথমেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা সত্য। 32 নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপি কোন ভাষায় রচিত হয়? পালি ভাষায়। অলচিকি লিপির উদ্ভাবক কে? রঘুনাথ মুর্মু। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন কে? রামমোহন রায়। সবুজ পত্রিকার সম্পাদক কে? প্রমথ চৌধুরী। চর্যাপদে মোট কতজন কবির নাম পাওয়া যায়? 24 জন। আবার কোনো কোনো বইয়ে দেখবে 23 জন আছে, কিন্তু এখানে আবার 24 জনটাই উত্তর দেওয়া আছে।
আর তোমাদের টেক্সট বইটাতেও 24 জনই আছে, অতএব 24 জনই করবে। তারপরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের সবচেয়ে প্রাচীন পদকর্তাকে? লুইপাদ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কোনটি? কৃষ্ণ। আর 40 নম্বরের দেখো যে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলানো, সেটা খয়ের দাগেরটা হবে, একেরটা বি, দুইয়েরটা ডি, তিনেরটা সি, চারেরটা এ। তাহলে প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ো। এবার পরের মডেল প্রশ্ন, 5 নাম্বার মডেল প্রশ্ন দেখো। এখানে প্রথম কোশ্চেন আছে, সহায়হরি চাটুর্যের স্ত্রীর নাম কি? উত্তর হবে অন্নপূর্ণা। 2 নাম্বার হচ্ছে দাও না একটা ঘটি, এই ঘটি কী কাজে লাগবে? ভালো রস আনার জন্য। 3 নম্বর প্রশ্ন, চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে, কোন সব কথা? সহায় হরিকে এক করে করে রাখার কথা। 4 নম্বর প্রশ্ন, যে ক্রম করতে বলেছে, দেখো আমি দাগ দিয়ে দিয়েছি কোনটা একের দাগের দুইয়ের দাগের হবে, তো সেই হিসেবে ঘয়ের দাগেরটা অ্যান্সার হবে। 5-এর প্রশ্ন, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, জঞ্জালের মধ্যে কী ছিল? পুঁই শাক ছিল। তার মনে বড় কষ্ট হইল, কার মনে হয়েছিল বলো তো? সহায় হরির। কিসের জন্য? মেয়ে সাধের পুঁই শাক ফেলে দেওয়া হয়েছে সেই কারণে। 7 নম্বর প্রশ্ন, আষাঢ় মাসেই আমাকে এনো, এই মিনতি কার? ক্ষেন্তি। তিনজনের দৃষ্টি উঠোনের এক কোণে আবদ্ধ হয়েছিল, উঠোনের কোণে কী ছিল? ক্ষেন্তির লোভের স্মৃতি পুঁই শাকের মাচা। বিড়াল প্রবন্ধটির কথককে? উত্তর হবে কমলাকান্ত। পরের প্রশ্ন, বিড়াল যখন কমলাকান্তের জন্য রাখা দুধ পান করেছিল তখন বক্তা কী নিয়ে ব্যস্ত ছিলেন? ওয়াটারলুর মাঠে গুচ্ছ রচনায় ব্যস্ত ছিলেন। 11 নম্বর প্রশ্ন, সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, উভয়ের সমান অধিকার কারণ কি? দুধ মঙ্গলার আতা দহন করেছে প্রসন্ন। 12 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার বিকল্পটা বেছে নিতে বলেছে, ক্ষয়েরটা উত্তর হবে। প্রথমেরটা সত্য, তারপর একটা মিথ্যা, তারপর একটা মিথ্যা, তারপর একটা সত্য। 13 নম্বর প্রশ্ন, তুমি যদি চাহ তবে পাঠার্থে আমি তোমাকে নিউম্যান পার্কারের গ্রন্থ দিতে পারি। চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি? উত্তর হবে সনেট। পরের কোশ্চেন হচ্ছে দিন যে দিনের বন্ধু, এখানে ড্যাশ আছে, ড্যাশ পূরণে হবে উজ্জ্বল জগতে। পরের প্রশ্ন, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, মহাপর্বতের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর হবে বিদ্যাসাগর মহাশয়কে। সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সর্বহারা। 18 দাগের প্রশ্ন, যেখানে আসিয়া এক হয়ে গেছে, উত্তর হবে সব বাধা ব্যবধান। এবারে যে বিবৃতি আছে, কারণ আছে, তার মধ্যে এ আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ।
20 নম্বর প্রশ্ন, এই রণভূমে কে কি গেয়েছিলেন? বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ মহাগীতা গেয়েছিলেন। 21 নম্বর প্রশ্ন, কেস স্টাডি করে প্রশ্নটির উত্তর দাও। ওই প্রশ্নটা হচ্ছে, পেলাউদের বাড়িতে প্রচুর কাঁকড়া এসে হাজির হয়েছিল এবং সমুদ্র ও আকাশ হয়ে উঠেছিল একটাই ছাই ধূসর বস্তু। এর কারণ টানা 3 দিন ধরে প্রবল বৃষ্টি। 22 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা থুত্থুরে বুড়ো বাড়িগুলির ওপর দিয়ে উড়ে যেতে পারলে এলিসেন্দার কী প্রতিক্রিয়া হয়েছিল? এলিসেন্দার নিজের আর দেবদূতের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। 23 নম্বরে যে ডায়াগ্রাম চার্টটা আছে তার মধ্যে গয়ের দাগেরটা অ্যান্সার হবে। 24 নম্বর প্রশ্ন, মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কি? কবির কোনো লিপিকার স্বর। 25 নম্বর প্রশ্ন, গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে তখন কি হয়? কবিকে ভয় পায় ওরা। যেসব ভাষাবংশ পৃথিবী জুড়ে ছড়িয়েছে সেগুলির একটি হলো ইন্দো ইউরোপীয় ভাষা। ইন্দো ইউরোপীয় বংশের ভাষাগুলিকে দুটি গুচ্ছে ভাগ করা হয়েছে, সেগুলির নাম হচ্ছে কেন্তুম ও শতম। আঙ্গুল দিয়ে বানান করে বা হাতের মুদ্রা দিয়ে শব্দ বানানোর পদ্ধতিকে ইংরেজিতে বলে ড্যাকটিলোলজি। 29 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন যুগ বা আদি যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। ভাষাতাত্ত্বিকেরা বাংলা ভাষাকে কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন, সেগুলি হলো প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা, মানে ক্ষয়ের দাগেরটি উত্তর। ভারতে প্রচলিত চারটি ভাষাবংশ কী কী? উত্তর হবে ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়, গয়ের দাগেরটা। 32 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ভাষা কোন ভাষাবংশ থেকে উদ্ভূত? উত্তর হবে কয়েকটা দ্রাবিড় ভাষাবংশ থেকে। মুন্ডারি এনসাইক্লোপিডিয়া এটা সম্পাদনা করেছেন কে? এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রাখলাম, এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর না হলে আমি উত্তর পরে বলে দেব। 34 নম্বর প্রশ্ন, কোনো জনগোষ্ঠীর ব্যবহৃত ভাষার আঞ্চলিক রূপভেদের নাম হচ্ছে উপভাষা। 35 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার লিখিত রূপের দিকে তাকালে দুটি রূপ দেখা যায়, সেগুলি হলো সাধু ও চলিত। প্রাচীন বাংলা ভাষার বয়সসীমা কয়ের দাগেরটি আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ। চর্যাপদের রচয়িতারা ছিলেন কয়ের দাগেরটা বৌদ্ধ ব্রজযানী ও নাথপন্থী সিদ্ধাচার্য। 38 নম্বর প্রশ্ন, 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ এই কালপর্বটি কী নামে অভিহিত? উত্তর হবে অন্ধকার যুগ বা ক্রান্তিকাল। আদি মধ্যযুগের নিদর্শন হিসাবে কোন গ্রন্থটি উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। 40 নম্বর প্রশ্ন, চৈতন্য জীবনী কাব্য চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে বৃন্দাবন দাস। তাহলে আজকে মডেল কোশ্চেন পেপার 4 এবং মডেল কোশ্চেন পেপার 5 প্রশ্নবিচিত্রা রায়মার্টিন থেকে আলোচনা করলাম বাংলা বিষয়ের জন্য। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য উপকারী হবে। পরীক্ষা খুব সামনে, খুব মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। এই ভিডিওটা তোমাদের উপকারে আসুক এই আশা রাখছি। শুভেচ্ছা সবাইকে।